কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আইএনটিটিইউসির বিক্ষোভ নদিয়ার শান্তিপুরে। পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি সহ ইউপিএফ এর সুদের হার কমানোর প্রতিবাদে নদিয়ার শান্তিপুরের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করল আইএনটিটিইউসির সংগঠন। কেন্দ্র সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে এই বিক্ষোভ বলে জানিয়েছেন তারা। কেন্দ্র সরকারের জনবিরোধী নীতি সহ বেশ কয়েকটি বিষয়ের ওপর প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ দেখাচ্ছে রাজ্যের আইএনটিটিইউসি। ঠিক একই দাবি নিয়ে এদিন নদিয়ার শান্তিপুরে প্রথমে বিক্ষোভ সমাবেশ, পরে শান্তিপুরের রাজপথে একটি মিছিল করে আইএনটিটিইউসি। শান্তিপুর শহর আইএনটিটিইউসি সভাপতি সনৎ চক্রবর্তী বলেন, এই প্রথম কেন্দ্র সরকার ইউপিএফ এর সুদের হার কমিয়ে দিয়েছে। এর পাশাপাশি পেট্রোল ডিজেলের দাম যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাতে করে সর্বশান্ত সাধারণ মানুষ। অবিলম্বে পেট্রোল ডিজেলের দাম কমানো সহ ইউপিএফ এর সুদের হার বাড়াতে হবে, এই দাবি নিয়ে এদিনের বিক্ষোভ দেখায় তারা।
আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে ইপিএফে সুদ কমানোর প্রতিবাদে আমরা আজকে শান্তিপুর সহ সারা বাংলায় বিক্ষোভ হচ্ছে। আমরা শান্তিপুরেও আজকে মিছিল সংগঠিত করেছি, বিক্ষোভ মিছিল সংগঠিত করেছি, বিক্ষোভ সভা আমরা করলাম। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, 44 বছরে সর্বনিম্ন ইপিএফের সুদ কমানো হয়েছে, পেট্রোল ডিজেল গ্যাসের দাম বৃদ্ধি হচ্ছে। এর প্রতিবাদে আমরা মানুষকে সংগঠিত করছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2024-এর লড়াইয়ে আমরা মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, কেন্দ্রের এই জনবিরোধী সরকারকে আমাদের ক্ষমতাচ্যুত করার আহ্বান জানাচ্ছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
সনৎ চক্রবর্তী, সভাপতি, শান্তিপুর শহর আইনটিটিউসি।
সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.